আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাঙ্গুলি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজ তোমাদের সবার প্রিয় রাঙ্গুলি চলে এসেছে নতুন এক ব্যতিক্রম ধর্মী পর্ব নিয়ে, যেটার নাম হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব, যেখানে তোমাদের হাজারো প্রশ্নের উত্তর দেয়া হবে আজ। কারণ আমরা কমেন্ট সেকশনে দেখেছি তোমাদের অনেকেরই অনেক বিষয় সম্পর্কে জানার আগ্রহ রয়েছে, তবে তোমাদের এই প্রশ্ন রিলেটেড কোনো উত্তরই কমেন্ট সেকশনে দেয়া হয় না। তাই আজ গল্পঝুলি তোমাদের কথা ভেবেই এই প্রশ্ন উত্তর পর্বটি রেখেছে। তো বন্ধুরা, তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দেবে আজ তোমাদের প্রিয় জুটি কলমিলতা ও সূর্য, আর হোস্ট হিসেবে রয়েছি আমি তোমাদের পক্ষ থেকে প্রশ্নগুলো তুলে ধরার জন্য। তো চলো আর বেশি বকবক না করে মূল পর্ব শুরু করা যাক। আমরা এখন সূর্য কলমিলতার কাছে চলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমি সূর্য, তোমাদের প্রিয় কলমিলতা কার্টুন থেকে জানাচ্ছি তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি গল্পঝুলির কলমিলতা সিরিজের তোমাদের সবার প্রিয় কলমিলতা। তোমরা সবাই কেমন আছো?
তো বন্ধুরা, আমাদের পরিচয় পর্ব তো শেষ হলো, এবার চলো মূল প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। তোমরা অনেকে জানতে চাও কারা এই কলমিলতা সিরিজটিকে এত সুন্দর করে তোমাদের সামনে ফুটিয়ে তুলছে, কে বা গল্প লিখছে আর ভিডিও বা কে তৈরি করছে। তো চলো জেনে নেওয়া যাক।
রাঙ্গুলি, এই উত্তরটা দয়া করে আমাকে বলতে দাও। আমি গল্পঝুলির টিমকে পরিচয় করিয়ে দিতে চাই, যারা ক্যামেরার পেছনে অক্লান্ত পরিশ্রম করে আজ এই ভালোবাসার জায়গাটা তৈরি করেছে। বন্ধুরা, এই টিমে মাত্র দুজন মানুষই কাজ করে যাচ্ছে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই তোমাদের ভালোবাসা। একজন হলো সাকিবুল হাসান, যে cartoon character design, background design, video editing ও অ্যানিমেশন তৈরি করার কাজে নিয়োজিত। আর দ্বিতীয়জন হলো ফারজানা রহমান, যে কিনা তোমাদের এই সুন্দর গল্পের স্ক্রিপ্ট রাইটার, ভয়েস আর্টিস্ট ও অ্যানিমেটর।
সূর্য, এবার দয়া করে বাকিটা আমাকে একটু বলতে দাও। বন্ধুরা, আর একটা মজার ব্যাপার হলো, এ টিমের দুজন সদস্যই সম্পর্কে হলো ভাই বোন, যাদের পরিশ্রমে আমরা তোমাদের এত ভালোবাসা পাচ্ছি। এনারা দুজন ছাড়া এ টিমের সাথে আর কেউ জড়িত নয়।
কলমিলতা, সূর্য, তোমাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। চলে যাচ্ছি এবার আমাদের পরের প্রশ্নে। আমাদের ভিউয়ার্স বন্ধুরা সবসময় একটা প্রশ্নের উত্তর জানতে চায়, সেটা হলো কেন এত দেরি করে পর্বগুলো আসে আর কেনই বা প্রতিদিন ভিডিও আপলোড করা হয় না, কি এত সমস্যা? সূর্য, তুমি বলতে পারবে কি কি কারণে দর্শকদের এত ভালোবাসা থাকা সত্ত্বেও প্রতিদিন ভিডিও আপলোড দেয়া হয় না?
হ্যাঁ রাঙ্গুলি, অবশ্যই তোমাকে ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের ভিউয়ার্সদের। আসলে বন্ধুরা, তোমাদের ইতিমধ্যে আমি বলেই ফেলেছি যে গল্পঝুলির এই টিমে মাত্র দুজন সদস্য কাজ করছে। আর একটা কথা বলি তোমাদের, আসলে কার্টুন ভিডিও দেখতে তোমরা যতটা আনন্দ পাও, দেখতে দেখতেই যেন সময়টা ফুরিয়ে যায়। আর এটা তৈরি করতে ঠিক ততটাই কষ্ট হয়, কারণ এটা বেশ ঝামেলাপূর্ণ একটা কাজ। গল্প তৈরি করা, সেটাতে ভয়েস ওভার করা, তারপরে অ্যানিমেশন তৈরি করা, এই সবকিছু মিলে কাজটা করতে বেশ সময় লেগে যায়। তাও গল্পঝুলি টিম তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে দ্রুত সময়ের মধ্যে একটা ভালো মানসম্মত গল্প উপহার দিতে। আশা করি তোমরা তোমাদের উত্তর পেয়ে গিয়েছো।
আর হ্যাঁ বন্ধুরা, ভালো কিছু পেতে হলে কিন্তু একটু ধৈর্য তো ধারণ করতেই হয়। বেশি তাড়াহুড়া করলে কিন্তু ভালো গল্প পাবে না। হুম।
<laughs> হ্যাঁ বন্ধুরা, কলমিলতা কিন্তু একদম ঠিকই বলেছে। তোমাদের জন্য এক একটা গল্প তৈরি করতে অনেক ভাবতে হয়, গল্পঝুলি টিমকে অনেক সময়ের দরকার হয়, এটা তোমাদেরকে বুঝতে হবে। আশা করি তোমরা আমাদেরকে এভাবে ভালোবেসে আমাদের পাশে থাকবে ও আমাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে।
বাহ, চমৎকার উত্তর। দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। চলে যাচ্ছি এবার পরবর্তী প্রশ্নে, যেটা হচ্ছে কলমিলতাকে নিয়ে। যদি একটা প্রশ্ন বললে ভুল হবে, এটা দর্শকদের মতামত বলতে পারো। কলমিলতার ফিটনেস সুন্দর নয়। কলমিলতা, তোমার গঠন, তোমার ফিটনেস সুন্দর নয় কেন? এ বিষয়ে কি তুমি কিছু বলবে?
এটা সত্যি বেশ মজার প্রশ্ন, আমিও দেখেছি এটা কমেন্টে। তবে বন্ধুরা, এটা আমার কোনো হাত নেই এতে। আসলে কলমিলতা সিরিজটা এত শর্ট টাইমের মধ্যে প্রস্তুত করা হয়েছিল, যেখানে যেমন তেমন ভাবেই আমি চলে এসেছি। তবে পরবর্তীতে যদি আরও কাজ করার সুযোগ পাই, তবে সেখানে অবশ্যই নিজেকে আকর্ষণীয়ভাবে ও তোমাদের পছন্দ মতোই তোমাদের সামনে ধরা দেব। যদি তোমরা আমাকে নতুন কোনো গল্পে দেখতে চাও, অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমরা আমাকে নতুন আর কোনো গল্পে দেখতে চাও কিনা।
বাহ, চমৎকার উত্তর। তাহলে বন্ধুরা, কলমিলতার এই প্রশ্নের উত্তরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মতামত। আরে তোমরা সবাই দেখছি আমাকে বাদ দিয়ে দর্শক বন্ধুদের প্রশ্নের উত্তর দিচ্ছ, কি ব্যাপার? তার মানে কি দর্শক বন্ধুরা তাদের কবিতাকে ভালোবাসে না?
ইয়ে মানে কবিতা, তুমি এখানে? ইস, আমার বড্ড ভুল হয়ে গিয়েছে, তোমাকে ডাকতে আমি একদমই ভুলে গেছি। অনেক বড় অন্যায় করে ফেলেছো তুমি এটা রাঙ্গলি, ভুলে যেও না। এই কলমিলতা গল্পটা কিন্তু এই কবিতাকে ছাড়া একদমই অসম্পূর্ণ। হুম।
আরে হ্যাঁ কবিতা, তুমি একদম ঠিক বলেছ। কবিতা তো হলো আমার হবু বউয়ের বোন, আমার হবু শালি বলা যায়। আর শালি মানেই তো আদি ঘরওয়ালি।
তবে রে, এবার কিন্তু হচ্ছে তোমার সূর্য।
হ্যাঁ, কবিতা বোন হিসেবে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। কবিতাকে তো দর্শকেরা কলমিলতার থেকে বেশি পছন্দ করে, যতটা আমি জানি। এ বিষয়ে তুমি কি বলবে কলমিলতা? আমি তো শুনলাম তোমাকে কেউ পছন্দই করে না। তোমার কি এতে কোনো হিংসে হয় না কবিতাকে নিয়ে?
সূর্য, তুমি না পারো বটে, আর আমার কেন হিংসা হবে বলো তো? কবিতা তো আমার বোন, আর কবিতা তার চরিত্রটা সুন্দরভাবে তুলে ধরেছে। আমি ওর কাজের প্রশংসা করি।
কবিতা, দর্শকরা তোমাকে এত পছন্দ করার কারণ হলো তুমি একটা কুচুটে বুড়ির মেয়ে হওয়া সত্ত্বেও কিভাবে এত ভালো ও কিভাবে নিজেকে এত সৎ রাখতে পারছো। তুমি তো কলমিলতার সৎ বোন, তাও কেন কলমিলতাকে তুমি এভাবে সাহায্য করে যাচ্ছ? তাই দর্শকেরা খুব অবাক হয়। আসলে ভালো মন্দ দুটোই আমার চোখের সামনে ঘটে চলেছে, আর এর মধ্যে থেকে যেটা করা উচিত ও সঠিক আমি সেটাকেই বেছে নিয়েছি। আমার কাছে এটা বিষয় না যে আমার মা কেমন, আমি কেমন, এটাই আমার দেখার বিষয়। কারণ প্রতিটা মানুষেরই স্বতন্ত্রতা রয়েছে ও প্রতিটা মানুষই আলাদা বিচার বুদ্ধির ক্ষমতার অধিকারী। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলছি, পরবর্তী পর্বগুলোতে দেখতে পারবে কিভাবে আমি আমার মায়ের সব গোপন কুকর্মগুলোকে ফাঁস করে দেই। আর পরবর্তী পর্বগুলো কিন্তু ভীষণ মজার, আশা করি তোমরা সবাই দেখবে ও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাহ কবিতা, সুন্দর করে গুছিয়ে উত্তর দিলে। আমি হোস্ট হয়েও এতদিনে একটু গুছিয়ে কথা বলতে শিখলাম না তোমার মতো। যাই হোক, পরের প্রশ্নে ফিরে যাই এবার। এই পরের প্রশ্নটা বেশ মজার। প্রশ্নটা পড়ে আমার এখনই হাসি পাচ্ছি। সেটা হলো, সূর্য কলমিলতা কবে তোমরা বিয়ে করছো? তোমাদের মিল হবে কবে? সব দর্শকরা এটাই জানতে চাইছে।
আসলে এটা আমাদের হাতে নেই বন্ধুরা, বিয়ে তো ভাগ্যের ব্যাপার। ভাগ্যে যেদিন থাকবে সেদিন তো তোমরা দেখতেই পাবে।
আসলে বন্ধুরা, আমাদের বিয়েটা ঠিক হয়ে গিয়েছে, তা তো তোমরা জানোই, কিন্তু এখন কলমিলতাকে স্মৃতি ফেরানোর জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ তোমরা তো জানোই কলমিলতা স্মৃতি হারিয়ে বসে আছে এখন বেচারি। আগে স্মৃতিটা ফিরে আসুক, পরে ধীরে সুস্থে বিয়েটা করা যাবে। কি বলো কলমিলতা?
<laughs> কই, আমার স্মৃতি তো ঠিকই আছে। কি সব ভুলভাল বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা, তাই নাকি? দেখেছো বন্ধুরা, তোমাদের কলমিলতা বিয়ে করার জন্য কেমন মিথ্যা বলছে। ওর নাকি স্মৃতি ঠিকই আছে। <laughs>
সূর্য, তুমিও না। <laughs>
বন্ধুরা, আসলে প্রশ্নোত্তর পর্বটা অনেক বেশি মজার হচ্ছে, যেন একদমই জমে উঠেছে। চলো এবার তাহলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। এই কলমিলতা গল্পের শেষ কবে হবে, আর কতদিনই বা চলবে, আর নতুন কোনো গল্প কি আসবে? বলো সূর্য, এই উত্তরটা তুমিই দাও।
আসলে বন্ধুরা, কলমিলতা গল্পটি ততদিনই চলবে যতদিন আপনারা পছন্দ করবেন ও আপনারা চাইবেন ও আপনাদের ভালোবাসা যতদিন আমাদের পাশে থাকবে। আর নতুন গল্প অবশ্যই আসবে, এটা নিয়েও গল্প ঝুলি টিম ভাবছে। যদি আপনারা আরো বেশি বেশি আমাদেরকে সাপোর্ট ও ভালোবাসা দিয়ে পাশে থাকেন, তাহলে অবশ্যই আরো নতুন নতুন গল্প দেখতে পারবেন।
বাহ, চমৎকার উত্তর। এবার তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, যেটা অনেক কমন একটা প্রশ্ন সবার। সেটা হলো, এত অল্প সময় কেন গল্প দেয়া হয়, কেন তিরিশ মিনিট করে গল্প দেয়া হয় না? এ বিষয়ে কি বলতে চাও?
আসলে বন্ধুরা, তোমাদের একটু বুঝিয়ে যদি বলি, গল্প ছোট হবে কিনা বড় হবে এটা স্ক্রিপ্ট দেখে সবসময় বোঝা সম্ভব হয় না। এটা তৈরি করতে গিয়ে বিভিন্ন অ্যারেঞ্জমেন্টের উপর ডিপেন্ড করে। মোশন বেশি থাকলে দেখা যায় ছোট গল্প অনেক লেন্দি হয়ে যায়। আবার এমনও হয় যদি কোনো কাজ না থাকে, কোনো মুভমেন্ট নেই, শুধু একই জায়গায় দাঁড়িয়ে শুধু ডায়লগ ডেলিভারি হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় অনেক বড় গল্প অনেক ছোট হয়ে যাচ্ছে। আর এটা তৈরি করার পরে বোঝা যায় যে ঠিক গল্পটা কত মিনিটের হলো। আর বাকি রইল তিরিশ মিনিটের যে ব্যাপারটা, আসলে দুদিনের মধ্যে এত লেন্দি একটা স্টোরি আর এত কিছু মিলে কাজ করা আসলে ইম্পসিবল হয়ে যায়। আমি আগেই বলেছি এ টিমে মাত্র দুজন সদস্য রয়েছে, সো তোমাদের এই বিষয়টা একটু বুঝতে হবে। হুম।
বন্ধুরা, আশা করি তোমাদের এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে গিয়েছো। তাহলে এবার চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গল্প ঝুলি টিম কোথায় থাকে, তাদের লিভিং এরিয়া জানতে চাও তোমরা, আর এর উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গল্প ঝুলি চ্যানেলটা পরিচালনা করা হয় ঢাকা, বাংলাদেশ থেকে। তো তোমরা বুঝেই গিয়েছো গল্প ঝুলি টিম কোথায় থাকে। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। জোনাকি গল্পটি কেন দেয়া হচ্ছে না? বলো কবিতা, এ বিষয়ে তুমি কি কিছু জানো?
আসলে বন্ধুরা, ওই যে সূর্য ভাইয়া শুরুতেই বলে দিল যে গল্পঝুলির টিমের মেম্বার মাত্র দুজন। আসলে তাদের এই দুটো চ্যানেল একসাথে মেনটেন করা বেশ কষ্টসাধ্য হয়ে উঠেছে। আর কলমিলতা পর্বের জন্য তোমরা এত বেশি তাড়া দাও যে কারণে এই কলমিলতা তৈরি করতে গিয়ে জোনাকি আর তৈরি করার সময় হচ্ছে না। এ কারণে তোমরা জোনাকি গল্পটি আর দেখতে পাচ্ছ না। বাহ, অনেক সুন্দর উত্তর। কবিতাকে এত বুঝিয়ে বলার জন্য ধন্যবাদ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কেন সবার কমেন্ট নেওয়া হয় না? কলমিলতা, এই বিষয়টা তুমি তোমার দর্শকদের বুঝিয়ে বলো।
আসলে বন্ধুরা, কমেন্ট তো তোমরা অনেকেই করো, সময়ের অভাবে সব সময় সবার কমেন্টগুলো নেওয়া হয় না। তবে তোমরা বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, তবে দেখবে পর্যায়ক্রমে তোমাদের সবার কমেন্টে কোনো না কোনোবার ঠিকই চলে এসেছে বেস্ট কমেন্ট লিস্টে।
ধন্যবাদ তোমাদের সবাইকে এতক্ষণ আমাদের দর্শক বন্ধুদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর এরই মধ্যে আমরা চলে এসেছি আমাদের প্রশ্ন উত্তর পর্বের একদম শেষ মুহূর্তে। বন্ধুরা, আজকে এই প্রশ্ন উত্তর পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি তোমরা চাও এরকম আরো অনেকগুলো পর্ব তৈরি করি তোমাদের এই প্রশ্ন নিয়ে, তবে কমেন্ট করে তা অবশ্যই জানাবে। আর আজকে আমরা এমন তিনজন বেস্ট কমেন্টকারীর নাম প্রকাশ করব যারা সব সময় আমাদের বেশি বেশি লাইক কমেন্ট করে সাপোর্ট দিয়েই যাচ্ছে। আর তাদের নাম প্রকাশ করতে যাচ্ছে তোমাদের সবার ভালোবাসার ও সবার পছন্দের জমিদার পুত্র সূর্য।
ধন্যবাদ রাঙ্গলি আমাকে সুযোগটা দেওয়ার জন্য। তো বন্ধুরা, বেস্ট কমেন্ট ও বেস্ট সাপোর্টার হিসেবে আমরা তিনজনের নাম সিলেক্ট করেছি, আর তারা হলো এক রানীমণি, তারপর হলো মল্লিকা মালো, তারপরে হচ্ছে শামিমা আফরিন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে অফুরন্ত ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। এভাবে আমাদের এই গল্প ঝুলিকে ভালোবেসে যাবেন আপনারা।
বন্ধুরা, নামগুলো তো তাহলে শুনেই নিলে। আর বন্ধুরা, তোমরাও যদি চাও এভাবে তোমাদের নাম প্রকাশ হোক বেস্ট কমেন্টকারী হিসেবে ও বেস্ট সাপোর্টার হিসেবে, তবে এর জন্য অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট ও সাপোর্ট করো আমাদের। আর হ্যাঁ, এই ভিডিওতে যে বেস্ট কমেন্টকারী হবে তার কমেন্টকে পিন পোস্ট করা হবে। তো তোমরা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো। আর আজ এখানেই শেষ করছি আজকের এই প্রশ্নোত্তর পর্বটি। সবাই ভালো থাকবে।